আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হলাম 6 ক্যামেরার প্যাকেজ নিয়ে। 6 ক্যামেরার রঙিন ক্যামেরা, 24 আওয়ার্স কালার ক্যামেরা, 6টা ক্যামেরার সব কিছু মিলিয়ে প্যাকেজ কত টাকা দেওয়া যায়? মাত্র 18,800 টাকা। মাত্র 18,800 টাকায় 6 ক্যামেরার প্যাকেজ। ওকে, চলুন 6 ক্যামেরার প্যাকেজে কি কি পাচ্ছেন। আপনারা পাবেন 6টা 2 mega colour with audio camera. এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, 2 মেগাপিক্সেল, আইআর ডিস্টেন্স হচ্ছে 20 মিটার, ভিউ অ্যাঙ্গেল 90 মিটার, 90 ডিগ্রি। হ্যাঁ, 20 মিটার মানে 60 ফিট আপনার সম্পূর্ণ ক্লিয়ার পাবেন। ওকে, ক্যামেরাটা চাইলে আপনি বুলেট নিতে পারেন, চাইলে ডুমও নিতে পারেন। এই ডুমটা হচ্ছে আপনার ছোট সিঁড়িতে অথবা আপনার ছোট গ্যারেজে অথবা রুমের ভিতরে ডুম। এটা হচ্ছে আপনার আউটডোরের জন্য ওয়েদার প্রুফ, সম্পূর্ণ ওয়েদার প্রুফ। 6টা ক্যামেরা পাবেন। 6টা ক্যামেরার ভিতরে চাইলে সবগুলো বুলেটও নিতে পারেন, অথবা এই বুলেট 5টা ডুম একটা মিক্স করেও নিতে পারেন, আপ টু you. 6টা ক্যামেরা পাবেন। তারপরে কি পাচ্ছেন, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই হার্ড ডিস্ক। হার্ড ডিস্ক সাথে পাচ্ছেন তোশিবা 2 বছর ওয়ারেন্টির, তোশিবা 2 বছর ওয়ারেন্টির হার্ড ডিস্ক পাচ্ছেন, 1 টেরা 1000 জিবি। যদি আপনারা চান যে এরকম ধরেন আপনার হার্ড ডিস্ক যদি 1 বছরের হার্ড ডিস্ক নেন, এরকম প্যাকেট হবে, 1 বছরের হার্ড ডিস্ক নিলে অলমোস্ট আপনার আরও 800-900 টাকা কমে যাবে। আপনারা এই প্যাকেজে সবচেয়ে ভালো মানের একটা 2 TB 2 বছর ওয়ারেন্টির হার্ড ডিস্ক পাবেন। তারপরে কি পাচ্ছেন, আপনারা পাচ্ছেন একটা 8 চ্যানেলের ডিভিআর, 8 চ্যানেলের ডিভিআর পাবেন। এই যে দেখেন হিকভিশনের 8 চ্যানেল ডিভিআর পাবেন। এটা অডিও সাপোর্টেড, চাইলেও 5 মেগা সাপোর্ট করবে, 5 মেগাও ক্যামেরা লাগাইতে পারবেন। ওকে, এই ডিভিআরে কি আর ক্যামেরা অ্যাড করতে পারবেন কিনা? অবশ্যই করতে পারবেন। 6টা ক্যামেরা লাগানোর পরেও আরও 2টা ক্যামেরা অ্যাড করতে পারবেন, যেহেতু 8 চ্যানেলের ডিভিআর। তারপরে কি কি পাচ্ছেন, ভালো মানের অ্যাডাপ্টার পাচ্ছেন। আমি প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে দেখাই দিই। আপনারা পাবেন এই ভালো মানের বক্স অ্যাডাপ্টার। নর্মালি অ্যাডাপ্টার দেওয়া হয় এইগুলা, এগুলো নিতে পারবেন। এগুলা নিলে 5টা অ্যাডাপ্টারে, 6টা অ্যাডাপ্টারে 600 টাকা কমে যাবে। সো আমি দিচ্ছি এই প্যাকেজে ভালো মানের বক্স অ্যাডাপ্টার। এই যে দেখেন, হ্যাঁ, এই বক্স অ্যাডাপ্টার 6টা অ্যাডাপ্টার পাবেন। তারপরে কি পাচ্ছেন, ভিডিও সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন, আমি সব ডিটেলস বলে দিব আর কি কি লাগে। হ্যাঁ, এবার আসেন 6 পেয়ার বেলুন পাবেন। বেলুনটা আপ টু you, চাইলে ইয়েলো কালারও নিতে পারেন, ব্ল্যাক কালারও নিতে পারেন, দুটোটাই ভালো কোয়ালিটি। সো এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, সেম প্রাইস। 6টা বেলুনের পাতা পাবেন, মানে 12টা, টোটাল 12টা বেলুন পাবেন, 6 ক্যামেরার জন্য যা লাগে তা।
এই সম্পূর্ণ প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন অনলি 18,800 টাকায়। ওকে, 18,800 টাকা ব্যতীত আর কি লাগবে প্যাকেজে? আর কি লাগে প্যাকেজে? আর লাগবে তার। তার আমি আমার প্যাকেজে দেই না, কারণ তারটা কত মিটার লাগবে আপনিও বলতে পারবেন না, আমিও না। সো তারটা হচ্ছে পরে আমরা পার মিটার হিসাবে অ্যাড করি। পার মিটার 15 টাকা মিটার, 18 টাকা মিটার, 20 টাকা মিটার আছে, আপ টু you, আপনি যেটা নেন। আর কি লাগতেছে? মনিটর আপনার নেসেসারি না। যদি মনিটর নেন, 17 ইঞ্চি মনিটরের প্রাইস হচ্ছে 3200, 19 ইঞ্চি মনিটরের প্রাইস হচ্ছে 4200। মনিটর ছাড়াও যদি আপনার ওয়াইফাই থাকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি মোবাইলে অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন, কথাগুলা শুনতেও পারবেন, প্লেব্যাকও দেখতে পারবেন। আর কি লাগে? আর কিছুই লাগে না। এই প্যাকেজটা 18,800 টাকা ব্যতীত ইনস্টলেশন চার্জ যদি আপনারা আমার কুমিল্লা জোনে করান, পার ক্যামেরা 500 টাকা করে, মানে that's mean ছয়টা ক্যামেরা 3000 টাকা ইনস্টলেশন লাগবে। 18,800 যোগ 3000 টাকা অ্যাড হবে, আর তার যোগ হবে, হলে আপনি সেট আপটা করে নিতে পারেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন 01323200751। আর যদি আমার শপে আসতে চান, অবশ্যই আমার শপে ভিজিট করবেন, khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, VISION TECH BD, 3rd Floor, mobile ফ্লোরে আসবেন এবং আমার শপে দেখে শুনে পণ্য নিতে পারবেন। আল্লাহ হাফিজ।